আসসালামু আলাইকুম গাইস, এই যে দেখুন চুলা, এটা একটা ইম্পর্টেন্ট ইস্যু। আজকে থেকেই সকল অফিস বন্ধ, যারা বাড়িতে যাবেন ছুটিতে, খুবই দায়িত্ব নিয়ে এই চুলাটা মানে চালু আছে কিনা একবারে দেখবেন, অবশ্যই এটা মনে করে বন্ধ করবেন। তারপরে হচ্ছে এই যে ট্যাপ, বেসিন, এগুলো ভালো করে যত্ন করে দেখে নেবেন বন্ধ আছে কিনা। বন্ধ থাকলে তো আলহামদুলিল্লাহ, আর না থাকলে অবশ্যই বন্ধ করবেন। এই আর নাইলে বাসা পুরো ভরে যাবে পানিতে, একদম সতর্কর সাথে। মেহরবানি করে এসিগুলা বন্ধ আছে কিনা এটা অবশ্যই দেখবেন, কারণ যদি আপনার এসি ছাড়া থাকে 7-8-10 দিনের ছুটি, তাহলে এসে দেখবেন এসির কম্প্রেসার নষ্ট হয়ে যাবে, ইভেন একটা দুর্ঘটনা ঘটতে পারে, দুর্ঘটনার সম্মুখীন হইতে পারেন। সেজন্য সতর্ক এদিক থেকেও। অবশ্যই দয়া করে এই যে গিজারের সুইচটা বন্ধ আছে কিনা দেখে নেবেন, বন্ধ না থাকলে বন্ধ করে দিবেন। বাথরুমের ট্যাপ বন্ধ আছে কিনা অবশ্যই চেক করে বের হবেন ঘর থেকে বের হওয়ার সময়। আপনারা চাইলে এই যে টেলিভিশনের সুইচগুলো বন্ধ করে দিতে পারেন। সব ধরনের সতর্ক অবলম্বন করবেন, কারণ বিপদের কোনো হাত পা নাই, বিপদ কখন আসবে, কীভাবে দুর্ঘটনা ঘটবে এটা কেউ জানে না। সুতরাং এগুলো থেকে সতর্ক। আর অবশ্যই দয়া করে বাসা ভালো করে তালা মেরে বের হওয়ার চেষ্টা করবেন, কারণ ভুল করেও বাসা খোলা রাখেন না। এখনকার যে সময় খুবই কেয়ারফুলভাবে থাকতে হবে। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।